আসসালামু আলাইকুম বন্ধুরা, পাসপোর্ট সংশোধন করে সৌদি আরব আসা যাবে কিনা? অনেকেই হয়তো বা এই প্রশ্নটার উত্তর আপনি খুঁজতেছেন। এর আগেও আমি একটা ভিডিও করছি, ওই ভিডিও আজকের ভিডিওর মধ্যে অনেক পার্থক্য আছে। আজকের ভিডিওতে একদম স্পষ্ট স্পষ্ট করে বলার চেষ্টা করবো আসলে বর্তমান নিয়ম অনুযায়ী পাসপোর্ট সংশোধন করে আপনি সৌদি আরবে আসতে পারবেন কি পারবেন না। এটা আবারও বলার একটা কারণ হচ্ছে কি, বর্তমানে এনআইডি কার্ড বয়স সংশোধন করার একটা আইন জারি হয়েছে, আইন পাশ হয়েছে। এখন কিন্তু আপনি ইচ্ছা করলে এনআইডি কার্ডের বয়স সংশোধন করতে পারবেন বাংলাদেশি নাগরিক হিসাবে, খুবই কম খরচে করা যাবে। যার কারণে এখন আবারও এটা রিমাইন্ডার দেওয়া, আবারও মনে করাই দেওয়া যে পাসপোর্ট সংশোধন করে সৌদি আরবে আসা যায় কিনা। তো এখন মেন কথা আসি, পাসপোর্ট সংশোধন কিন্তু কয়েক ধরনের হয়। যেমন আপনার ঠিকানা সংশোধন হইতে পারে, আপনার নাম সংশোধন হইতে পারে, অথবা আপনার পিতামাতার নাম সংশোধন হইতে পারে। এগুলো হচ্ছে নামের ক্ষেত্রে। মেন যে ইস্যুটা, মেন যে সমস্যা, সেটা হচ্ছে বয়স সংশোধন। আপনি যদি পাসপোর্টে বয়স সংশোধন করে থাকেন, এরপরে আপনি সৌদি আরবে আসতে চান, তাহলে আমার কথা থাকবে স্পষ্ট কথা, আপনি বর্তমান নিয়ম অনুযায়ী সৌদি আরবে ঢুকতে পারবেন না, নতুন ভিসা দিয়ে আসতে পারবেন না। যদি আপনি সৌদি আরবে থাকেন অথবা না থাকেন। না থাকেন বলতে কেমন, এরকমও হইতে পারে আপনি একটা পাসপোর্ট করছিলেন একবার, করার পরে আপনি আসতে পারেন না সৌদি আরবে, আসার জন্য চেষ্টা করছেন, ওই পাসপোর্টটা অনলাইনে আছে, ওটা অনলাইনে থাকা অবস্থায় আপনি আরও একটা পাসপোর্ট করছেন, বয়স বাড়ায়া বা কমায়া, কমা কমানোটাই সব থেকে বেশি সমস্যা, কমায়া আসতে চায় মানুষে, ওই অবস্থাতে আপনি আসতে পারবেন কিনা। তো আমার কথা হইলো আপনার নতুন নিয়ম অনুযায়ী তখনও আসতে পারবেন না, আপনাকে সৌদি এম্বাসি ভিসা দিবে না, আপনি ভিসার জন্য ট্রাই করবেন, হবে না। আমি নিজে এটা প্রমাণ, আমার পরিচিত একজন ওর ভাগিনাকে আনার জন্য ঈদের আগ থেকে, মানে রোজার ঈদের পর থেকে এখনও পর্যন্ত চেষ্টা করতেছে, আনতে পারতেছে না, ভিসা লাগতেছে না। সে কিন্তু সৌদি আরবে আগে আসছিল না, সে শুধু দুইটা পাসপোর্ট করছে। সমস্যা হয়ে গেছে, দোনোটা পাসপোর্টে তার অনলাইনে ছিল, সৌদি এম্বাসি এটা বুঝতে পারছে, বুঝতে পারার কারণে তাকে এখন আর ভিসা দিতেছে না নতুন করে। তো আপনি এরকম যদি হয়, আপনি নতুন আসবেন অথবা আপনি সৌদি আরবে ছিলেন, এখন পাসপোর্ট সংশোধন করে আসতে চান, সংশোধনের ক্ষেত্রে বললাম দুই ধরনের। বয়সের কথাটা আমি একদম স্পষ্ট করে বলতেছি, বয়স সংশোধন করে বর্তমান নিয়ম অনুযায়ী আপনি আসতে পারবেন না, একশোতে একশো গ্যারান্টি। ভবিষ্যতে যদি কোনো ছাড় দেয় সুযোগ আসে সেটা আলাদা কথা। বর্তমানে দুই হাজার পঁচিশ জুন মাস এখনও পর্যন্ত যে নিয়ম, ওই নিয়ম অনুযায়ী আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না নতুন করে, বয়স যদি আপনি কম বেশি করান। এরপরে আসে ঠিকানা, নাম, পিতার নাম, এগুলা। নাম সংশোধন করে আংশিক, পিতার নাম সংশোধন করে সৌদি আরবে আসছে, এ ধরনের লোক আমি পাইছি, আমার সাথে কথা হয়েছে, এটা একদম রিসেন্টলি দুই হাজার পঁচিশ সালে আসে। তো কেউ যদি নাম সংশোধন করেন, নাম এদিক সেদিক হয়, তাহলে আমি বলতে চাই যে হ্যাঁ, আপনি আসতে পারবেন। যেহেতু আসতে পারছে, প্রমাণ আছে, সেক্ষেত্রে আমি আশ্বাস দিতে পারি আপনি আসতে পারেন যদি বয়স আগের মতোই থাকে। সব থেকে ডেঞ্জারাস হচ্ছে বয়স। আমরা জানি গত এক মাস আগে Bangladesh এ অবস্থিত সৌদি এম্বাসি কিন্তু একটা নোটিশ জারি করছে, সেখানে বলছে মানে কয়েক ধরনের লোককে ভিসা দিবে না। ওই কয়েক ধরনের মধ্যে বয়স সংশোধন করলেও দিবে না, এটাও কিন্তু উল্লেখ করা ছিল। অর্থাৎ পাসপোর্ট আপনি বয়স কম বেশি করে আসতে চাইলে তারা আপনাকে ভিসা দিবে না, এটা হচ্ছে মেন সমস্যা। তো সৌদি আরব যারা আসতে চান, পাসপোর্ট সংশোধন করলেও আপনি বয়সটা সংশোধন করবেন না কোনোভাবে। এখন সমস্যা হয় যদি কেউ করে ফেলেন, ইতিমধ্যে পাসপোর্ট করে ফেলছেন, যেমন এনআইডি কার্ডের সাথে মিল রাখার জন্য অনেকে ই পাসপোর্ট করছেন। তো এখন আপনি কি করণীয়? এখন যেহেতু পাসপোর্ট এনআইডি কার্ড সংশোধনের সুযোগ দিচ্ছে আমাদের সরকার, এখন আপনি এনআইডি কার্ডটা সংশোধন করবেন, করে আরও একটা পাসপোর্ট করবেন যদি সৌদি আরব আসতে চান, আগের পাসপোর্টের সাথে মিল রেখে বয়স, যেন বয়স আপডাউন না হয়। যেহেতু আগে এনআইডি কার্ডের সংশোধন হইতো না, এক দুই মাস আগেও কিন্তু, এক দুই মাস কি আপনার কোরবানি ঈদের আগ পর্যন্ত এনআইডি কার্ডে কিন্তু সংশোধন করা, করার মতো সুযোগ দিছিল না। তো এখন যেহেতু সুযোগটা চালু, চালু হয়েছে, আপনি ওই সুযোগ মতে এনআইডি কার্ড সংশোধন করে এরপরে পাসপোর্ট করেন যদি সৌদি আরবে আসতে চান। আর যদি না আসতে চান সেটা আলাদা কথা। মেইন কথা হচ্ছে বয়স সংশোধন করে সৌদি আরবে আসতে পারবেন না, কোনো প্রতারকের কথা শুনবেন না। কেউ যদি আপনাকে আশ্বাস দেয় আপনার এটা টাকা পয়সা মার যেতে পারে, প্রতারণার শিকার হইতে পারেন, এটা হচ্ছে ক্লিয়ার কথা। তো যদি ইতিমধ্যে কারো ভিসা লেগে যায়, অর্থাৎ আপনার ফিঙ্গার দিয়ে ভিসা কমপ্লিট, আপনি শুধু বিএমইটির জন্য অপেক্ষায় আছেন, তো সে কী করবেন? তার কথা হচ্ছে, তাদের, তাদের ব্যাপারে কথা হচ্ছে, যেহেতু আপনার সব হয়ে গেছে, টাকা পয়সার লেনদেনও করে ফেলছেন, এখন আপনি অবশ্যই আসবেন। শুধু আপনি নিজের তথ্যগুলো, এনআইডি কার্ডের ছবি, আগের পাসপোর্টের ছবি, কেন আপনি সংশোধন করছেন সৌদি ইমিগ্রেশনে যেন আপনি বুঝাইতে পারেন, ওই প্রস্তুতি নিয়ে আপনি আসবেন। তা সে তারা তো অবশ্যই আপনাকে প্রশ্ন করবে তুমি কেন পাসপোর্ট সংশোধন করছো, বয়স কম বেশি যদি করে, শুধু আপনারা চেষ্টা করবেন আপনার সঠিক কথাটা, সঠিক তথ্যটা তাদেরকে দেওয়ার জন্য যে আমি এই কারণে সংশোধন করছি, এনআইডির সাথে মিল রেখে এই পাসপোর্ট করছি। তাছাড়া আপনাদের করণীয় আর কিছু নেই, যেহেতু আপনার ভিসা লাগে গেছে, সবই হয়ে গেছে। ভিসা লাগলে সব হয়ে গেলে আশা করি আসতে পারবেন, তবে নতুন করে ভিসা লাগানো যায় না। বর্তমান নিয়মে নতুন করে ভিসা দেয় না। তারা যদি বুঝতে পারে পাসপোর্ট সংশোধন হয়েছে, ভিসা কিন্তু দিবে না। তো বন্ধু, পাসপোর্ট সংশোধন নিয়ে আজ আজকে পর্যন্ত আমার কাছে এতটুকু তথ্য হয়েছিল। আশা করি একটু হলেও আপনারা উপকৃত হবেন। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, যেন যারা এই ধরনের সমস্যা আছে তারা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। যদি হুটহাট করে একটা সিদ্ধান্ত নেয়, টাকা পয়সা মার যাবে, অনেক টাকা ঋণ হয়ে যাবে, কিছুই করতে পারবে না। তো দেখা হবে সবার সাথে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।